আসসালামু আলাইকুম, আমি doctor Hasnina Akter, cancer specialist, attending consultant হিসেবে কর্মরত আছি Evercare Hospital Chattogram এ। আমাদের ক্যান্সার ডিপার্টমেন্টে প্রতি সপ্তাহের বুধবারে আমরা একটা Breast Clinic এ সার্ভিস দিচ্ছি। এটি এখানে এই ক্লিনিকে শুধু ব্রেস্টের সমস্যাজনিত পেশেন্ট আমরা দেখে থাকি। আমি আপনাদেরকে আজকে যে মেসেজটি দিব সেটি হচ্ছে, Breast Clinic এ আমি যে পেশেন্টগুলো দেখে থাকি তার অলমোস্ট অনেক মানে সব পেশেন্টের একটা কমন ব্যাপার হচ্ছে যে সবাই হয়তো ব্যথাবিহীন অথবা ব্যথাযুক্ত কিছু চাকা এটি নিয়ে আসেন আর কি। আসলে আমি যেটি বলবো যে ব্রেস্ট ক্যান্সারের যে প্রধান যে উপসর্গ সেটি কিন্তু ব্যথাবিহীন চাকা। নাইনটি নাইন পার্সেন্ট ব্রেস্ট ক্যান্সারের চাকা কিন্তু ব্যথাবিহীন থাকে। যখন সেটি অ্যাডভান্স স্টেজে হয়ে যায়, অর্থাৎ স্কিনে ইনভলভ হয় অথবা ব্রেস্টের নিচে যে আন্ডারলাইং স্ট্রাকচার থাকে তখন সেটি ইনভলভ হয়, তখন কিন্তু ব্যথা আসে, তার আগে কিন্তু ব্যথাবিহীন থাকে। কাজেই এই ব্যথাবিহীন মানেই কিন্তু এটি কিন্তু একটা নীরব ঘাতক। কাজেই আপনাকে কিন্তু এই ব্যথাবিহীন চাকাকে যদি আপনি প্রাথমিক পর্যায়ে আমরা ডায়াগনোসিস করতে চাই তাহলে কিন্তু প্রত্যেক মেয়েকেই, প্রত্যেক নারীকেই আমাদের তিরিশ বছর বয়সের পর থেকে কিন্তু ব্রেস্ট স্ক্রিনিংয়ের আওতায় আসতে হবে। এখন আসা যাক ব্রেস্ট স্ক্রিনিং। আমি পূর্বের একটি ভিডিওতে ব্রেস্ট স্ক্রিনিংয়ের পদ্ধতিগুলা বা এ সম্পর্কে আমি আমি একটা বিশেষ ভিডিও করেছি। এখন শুধু বলবো যে ব্রেস্ট স্ক্রিনিংয়ের আমি একটি পদ্ধতির কথাই বলবো, যেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ম্যামোগ্রাম অফ the breast, অর্থাৎ ব্রেস্টের একটি ব্রেস্টের একটি এক্স রে। এই এক্স রের মাধ্যমে খুবই সূক্ষ্ম, খুবই ছোট্ট, যেটি আপনি হাতেও বুঝবেন না, সেই সূক্ষ্ম লেশনটি কিন্তু, সূক্ষ্ম চাকাটি কিন্তু আমি এই ব্রেস্ট স্ক্রিন ব্রেস্টের এই ম্যামোগ্রামের মাধ্যমে আমি কিন্তু ডায়াগনোসিস করতে পারবো। অর্থাৎ উপসর্গবিহীন ছাড়াই কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে ব্রেস্টের ক্যান্সারের যে চাকাটি সেটি কিন্তু আপনি নির্ণয় করতে পারবো। আর এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে তার চিকিৎসা পদ্ধতিও খুব সহজ হবে এবং ইভেন সেই যদি প্রাথমিক পর্যায়ে আমি এটি ডায়াগনোসিস করতে পারি তাহলে কিন্তু সে একেবারেই রোগ রোগমুক্ত হবে। অর্থাৎ প্রত্যেক নারী আমরা কি করব, ত্রিশ বছরের পর থেকেই উন্নতশীল দেশে বলা হয় যে প্রতি বছরই একবার করে ম্যামোগ্রাফ করার কথা, কিন্তু আমাদের দেশের জন্য আসলে এটা সম্ভব না। এজন্য আমরা যে আমরা বলি প্রতি তিন বছর পর পর অ্যাটলিস্ট একটি পরীক্ষা করতে, সেটি হচ্ছে ম্যামোগ্রাম অফ the breast. অনেক সময় যাদের পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি থাকে যে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু ত্রিশ বছরের আগে থেকেই এই ম্যামোগ্রামটি করবে এবং পাশাপাশি এই ক্ষেত্রে আমরা এমআরআই এমআরআই পরীক্ষাটিও করে থাকি। অনেক সময় আমরা পাশাপাশি আলট্রাসোনোগ্রাম অফ the ব্রেস্টও করে থাকি। কাজেই এটি আজকে আমার কি মেসেজ, যে আপনারা প্রত্যেক নারী সচেতন হন এবং নিজেকে ভালোবাসুন এবং নিজের ব্রেস্ট নিজেকে কেয়ার করার, নিজেকে সুস্থ থাকার জন্য অ্যাটলিস্ট তিন বছর পর পর ব্রেস্ট ব্রেস্টের স্ক্রিনিংয়ের জন্য যে পদ্ধতি আমাদের ম্যামোগ্রাম, এটি করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।